অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে।
কর্তা ভাব ছিল যে আমাদের মধ্যে, আমার মধ্যে যে একটা কর্তা ভাব ছিল আগে, যে কিছু বুঝতে হবে, বুঝে বুঝে করতে হবে। তো এখন যে মানে এরকম কিছু ভাবলেও কেমন যেন একটা উম, কর্তা ভাব, যেন আমার কিছু বুঝতে হবে বা আমি কতটুকু বুঝতে পারবো, এইসব জিনিস ভাবলেও কেমন একটা কনফ্লিক্টের মতো লাগছে, যেমন মনে হচ্ছে মানে আমার হাতেও নেই এগুলি, কতটুকু বুঝা কি না বুঝা, মানে কি হবে, এটাও মানে মনে হচ্ছে একটা লেভেল অব্দি আছে, তারপর কিছু হাতেই নেই, মানে যে আমি কতটুকু করতে পারবো, কি করব কি না।
হুম। হুম। না, কি করতে চাইছি আমরা, ওটাই তো সমস্যা। কিছু করতে চাওয়াই তো কর্তা ভাব না। আমরা বলছি বুঝতে চাই, এটাও কর্তা ভাব, আর বুঝতে চাই না এটাও <laughs> কর্তা ভাব। জীবন আমাদের সামনে যা কিছু আনবে আমরা এমব্রেস করব, এটাই, এটা হলো সহজ, সহজভাবেই অকর্তা ভাব। আর আলাদা করে আমাকে অকর্তা হতে হবে, এটাও একটা কর্তা ভাব। অথবা আমাকে কর্তা হয়ে বুঝতে হবে। তবে জীবনে ডিপ ডাইভ দেওয়ার সময় প্রথম প্রথম তো একটা সংকল্প বা একটা পার্সনহুড থাকেই। ওই পার্সনহুড করতে চেষ্টা করে, চেষ্টা করতে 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 সে যখন তার ভিউ এনলার্জ হয়, সে দেখতে পায় যে আমি কি বা জানতে পারি আর কি বা বুঝতে পারি। তো এটা একটা ইনেট আন্ডারস্ট্যান্ডিং, এটা তো জাস্ট ঘটে যায়। হ্যাঁ, তো যার মধ্যে ঘটে গেছে তার মধ্যে সবার প্রথমে দেখা যাবে যে there is no conflict now. আমি যা জেনেছি তাও খুব সুন্দর, যা জানতে পারিনি তাও খুব সুন্দর, এখন কিছু আমার সামনে আসছে আমি বুঝছি সেটাও সুন্দর। এটা তো মেন্টাল প্যাটার্ন ওয়াইজ ভ্যারি করে যে কে কোনটাকে অ্যাড্রেস করবে। কিন্তু যখন অকর্তা ভাব কি এটা বুঝতে হবে যে আমি জানবো, করব, যাবো, খাবো, আর্ন করব, এটাও যেমন কর্তা ভাব, এটা যদি নেগেটিভ সেন্সে বলা হয়, করবো না, যাবো না, খাবো না, বুঝবো না, ওটাও কর্তা ভাব। জীবনকে খুব ইজিলি অ্যাড্রেস করা হলো অকর্তা ভাব। হুম, কনফ্লিক্ট কর্তা ভাবে হয়। হ্যাঁ,
মহারাজ কি হয়েছিল যে আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিছুদিন ধরে একটু গান শিখছিলাম আর কি, ক্লাসিক্যালের, মানে নর্মালি দেখছিলাম কিরকম হয়, কারণ আমার টাইম আছে তো করবো কি ভাবছিলাম, তো ভাবছি গানে একটু ইন্টারেস্ট, দেখি কিরকম হয়। ওই মানে উম, যখন কঠিন জিনিস আসে তখন মনে হয় যে আমি পারবো কিনা পারবো না, মানে একটা আসে, তারপর বাসে এটা তো আমার হাতেই নেই, কি করবো, কিন্তু সকালে উঠে আবার শুরু করে দিই, কিন্তু কতটুকু পারবো পারবো না এটাও যেমন মনে হয় হাতে নিয়ে করি, দেখি কি হয়, এরকম চলছে মানে।
দেখো বিষয়টা কি বলতো, দুটো জিনিস, highest R lowest, don't take it personally, অনেক সময় আমাদের সামনে একই রকম দেখায়। যেমন অকর্তা ভাবে, হ্যাঁ, whatever may come I am addressing it, ঠিক আছে, এটা একটা সহজ জিনিস থাকে। আবার যখন না এক্সটার্নাল এয়ার আমাদের ভিতরের ইন্টারনালকে ছুঁয়ে চলে যায়, হুম, তখন ওটা একই রকম দেখায়। মানে যেমন কবির হাঁটতে হাঁটতে তার মতো করে যাচ্ছেন, হ্যাঁ, কি ওশো বসে তার মতো করে কথা বলছেন, তা তারা খুব সহজভাবে অ্যাড্রেস করছেন। সুফিরা নিজেদের জীবনটা কাটায় সহজভাবে অ্যাড্রেস করছে। আবার চূড়ান্ত রেস্টলেসনেসেও এরকম দেখা যাবে। আটটার সময় মনে হচ্ছে এটা করিনি, নটার সময় মনে হচ্ছে এটা করিনি, পরের দিন মনে হচ্ছে না এটা পারবো না। কোথাও যেন ক্যালকুলেট করলে কখনো মনে হবে যে আমি ক্যালকুলেটিভ বেশি হয়ে যাচ্ছি। এইরকম যদি মনস্থিতি হয় তাহলে বুঝতে হবে এটা রেস্ট রেস্টলেসনেস। ইনার যে স্পেস, সেই স্পেসকে আউটার অবজেক্টগুলো প্রভাবিত করে দিচ্ছে, ওটাকে আমরা সহজ ভেবে নিচ্ছি। আমি একটা ভিডিওতে বলেছিলাম স্বাধীনতার স্বচ্ছন্দতা দুটো এক জিনিস নয়। Freedom comes from innate understanding এবং প্রচণ্ড ম্যাচুরিটি থেকে আমাদের মুক্তি বা ফ্রিডমের অনুভব হয়। আর স্বচ্ছন্দতাতে কি হয়, বাইরের যে চিপারিংগুলো, যে ক্রাউড, সেটা আমাদের ভিতরের ক্রাউড হয়ে যায়। হ্যাঁ, দরজা খোলা রাখলে দুটোই হতে পারে, দরজা খোলা রাখলে আলো ঢুকতে পারে, আবার দরজা খোলা রাখলে ধুলো বালিও ঢুকে যেতে পারে, ঠিক আছে? তো যখন সেটা অকর্তা ভাব, মাথায় রাখতে হবে যে কোনো অকর্তৃত্ব ভাব কিন্তু কর্তৃত্বের চরম চৌকাঠ পেরিয়েই যায়, ঠিক আছে? সব করার বিরাম হয়ে গেলে না করার ভাব বা কোনো পার্টিসিপেশন না করার ভাব আসে, ঠিক আছে? অর্থাৎ উইটনেসিং ভাব আসে। তো যে সব কিছু করতে করতে গেছে তার মধ্যে কিন্তু এই প্রকৃতিতে বা তার কর্মের মধ্যে ম্যাচুরিটি এসে গেছে যে what is unnecessary, what is necessary for the time.
এইটা খুব সম্পৃক্তভাবে কিন্তু তার মধ্যে বসে যাবে। আমি জাস্ট সিম্বলগুলো বলছি। যদি দেখা যায় যে দরজা খুললে আলো বাতাসে ঢোকে আর ধুলোবালিও ঢোকে, তাহলে কি করে বুঝবো কোনটা বুদ্ধিমানের দরজা খোলা আর কোনটা নির্বুদ্ধির দরজা খোলা? এইভাবে বুঝতে পারবো যে দরজা খুলতে ফ্রি, freedom এ বা তার হাতে আছে দরজা খোলা বন্ধ করা, সে ধুলো ঢুকতে দেবে না ন্যাচারালি। হুম, শ্রীরামকৃষ্ণ সবকিছুকে অ্যাকসেপ্ট করছেন, কিন্তু যখনই ওনাকে কোনো রকম ভাবে কন্ডিশনিং এ আনার চেষ্টা করা হচ্ছে, উনি হাত জোর করে বলছেন আমার অতটা জ্ঞান হয়। উনি জানেন ধুলোবালি কি আর সূর্যের আলো কি। হ্যাঁ, আর যদি সেটা দেখা যায় যে ব্যক্তির হাতে নেই, সে আনঅ্যালার্টলি দরজা খুলে রেখে দিয়েছে, তাহলে কিন্তু তখন সহজভাবে দেখা যাবে যে সে কখনো ঘুমিয়ে পড়েছে, কখনো শুয়ে পড়েছে, কখনো কুকুর ঢুকে গেল, কখনো বিড়াল ঢুকে গেল, ধুলো ঢুকে গেল, কখনো আলো ঢুকে গেল। আলোতে সে ভালো ফিল করছে, আবার ধুলোতে সে ডিস্ট্রেস ফিল করছে কোনোভাবে। আবার কুকুর বিড়াল এসে তার ঘরে উৎপাত করে দিয়েছে। যদি জীবনকে এমন দেখা যায় যে আমার আলো, আমার ধুলো, আমার পেটসরা আমার জীবন উৎপাত করে দিচ্ছে, তার মানে আমি স্বচ্ছন্দ হয়েছি, স্বাধীন না। হুম, তো এটা তো ব্যক্তি নিজেই বুঝতে পারবে। হ্যাঁ, তো এটা মাথায় রাখতে হবে যে অকর্তৃত্ব কর্তৃত্বের চরম শিখর থেকে আসে, হ্যাঁ, সহজতা সংকল্পের চরম শিখর থেকে আসে, ঠিক আছে? তো যদি সংকল্প কেউ করছে না আর কেউ সংকল্প করতে পারে না, it looks like same. হুম, তো এইগুলোর মাপদণ্ডে আমরা জীবনকে দেখে নিতে পারি। জীবন দেখো ইটসেলফ এটা খুব ইজি, খুব ইজি গোয়িং, ঠিক আছে? কিন্তু এই ইজি গোয়িংটাকে ইনেটলি রিয়েলাইজ করার জন্য আমাদেরকে বড় অ্যালার্ট হতে হয়। ইজি বাচ্চাও, কিন্তু বাচ্চা অ্যালার্ট নয়, ঠিক আছে? আর একটা ম্যাচিওর পার্সনও খুব ইজি, কারণ সে যখন জীবনকে খুব সুন্দরভাবে অ্যাড্রেস করছে, সে তার ভিতর থেকে একটা লাইটনেস আসে, ঠিক আছে? ঠিক শিশুর মতো। কিন্তু শিশু এক্ষুনি খাট থেকে পড়ে যেতে পারে, কিন্তু একটা ম্যাচিওর পার্সন পড়ে যাবে না। হুম, সে খাটে খুব ইজি, সে হাঁটতেও খুব ইজি, সে বাজারেও খুব ইজি, কিন্তু একটা শিশু তা কিন্তু নয়। তো এর থেকে আমরা বুঝতে পারবো যে এই যে বলছো বা আমরা বলছি যে আমার কখনো ভিতরে একটা ইচ্ছা আসলো, তারপরে মনে হচ্ছে এটা পারবো, মনে হচ্ছে এটা পারবো না, তখন ওয়ান মাস্ট ক্যালকুলেট যে তুমি সিঙ্গিং এর কথা বলছো, example as example, what classical music actually is, এটা বুঝতে হবে। হ্যাঁ, ইট এর জন্য কতটা ডেডিকেশন চাই, এর জন্য কতটা প্র্যাকটিস চাই, আমার স্ট্যান্ডার্ড কি, একজন ক্লাসিক্যাল শিক্ষক কি বলছে, আমার এজ কি, আমার আই কতখানি আমার হাতে সময় আছে, এই সব কিছু ক্যালকুলেট করে যে করে বা না করে সে অকর্তা। হুম, তো তার মধ্যে ম্যাচুরিটি আছে। কিন্তু কাল কার মনে হলো আজকে গান শিখবো, কালকে মনে হলো যে আজ আঁকা শিখবো, পরশু দিনকে মনে হলো ওটা করবো, এটা সহজতা না কিন্তু। এর মানে হলো যে বাইরের হাওয়া আমাদের ভিতরকে ছুঁয়ে চলে যাচ্ছে এবং মানে কি বলতো, সেই আমরা অনেকটা কিছুটা সেই বাঁদরের মতো হয়ে যাই। বাঁদর যেমনকে তেমন করে বটে, কিন্তু মাদারির হাতের। তো এটা আমার মনে হয় কোনো বুদ্ধিমান ব্যক্তি নিজেই বুঝতে পারবে। এতে না বোঝার কোনো কারণ নেই, যদি না ব্যক্তি আত্মপ্রবঞ্চনা করে।
অ্যাকচুয়ালি মহারাজ পাঁচ মাস ধরে আমি শিখছি, মানে পাঁচ মাস ধরেই হয়েছে। কিন্তু অনেক সময় যখন আমি অনলাইন, মানে এখানে তো টিচার কেউ নেই, তো অনলাইন একজন টিচার নিয়েছিলাম, তো অনেক সময় উনি টিচার নিয়েছে, উনি যখন শোনান তখন মানে ভয় লাগে দেখে, আরে এটা তো খুব ডিফিকাল্ট, শুনতে কিরকম লাগছে, মনে হয় পারবো কিনা পারবো না। কিন্তু তারপরও সকালে উঠে দিকে আবার শুরু হয়ে যায়, মানে করতে থাকে আমি প্র্যাকটিস, তারপর ভাবি দেখা যাক কি হয়।
ব্যাস, তাহলে ঠিক আছে, ঠিক আছে, you can you do your best, তারপর তো ফলাফল কিছু নেই, এতে কোনো অসুবিধা তো নেই। হলে এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো মাঝে মাঝে আসবেই যে পারবো কি পারবো না, হার্ডল, কারণ মন মানেই দ্বন্দ্ব, ঠিক আছে? ও তো কনফ্লিক্ট তুলবেই, ওর কাজ, ওটা পারপাস আমাদের, এবং এই দ্বন্দ্বের মধ্যে দিয়ে কিন্তু এক্সপেরিমেন্ট আসে জীবনে। এটা না থাকলে এটাকে কোনো নিজের এনিমি লাইক ভাবার কোনো কারণ নেই। কখনো কনফিডেন্স লুজ করবে, কখনো গেইন করবে, এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের ম্যাচুরিটি তৈরি হয়। তো যদি তবে যেহেতু সঙ্গীত বিষয়ে বলছো সেই জন্য এটুকুন বলতে পারি, it need life long dedication. হ্যাঁ, তো এটা কোনো প্রজেক্ট নয়। হুম, জীবন যেমন কোনো প্রজেক্ট নয়, সঙ্গীতও যে যত বড়ই আর্টিস্ট হয়ে যাক, শিল্পী হয়ে যাক, সে কিন্তু খুব সামান্য। যেমন জীবনের সামনে আমরা যত বড়ই প্রধানমন্ত্রী হই, মুখ্যমন্ত্রী হই, লাদেন হই, অন্য কেউ হই, আমরা খুব সামান্য। সেরকম যে যত বেশি সঙ্গীত শিখুক না কেন, সে কিন্তু সঙ্গীতের সমুদ্রের সামনে সামান্য। সেই জন্য এটা মানে বিদ্যা না, সে ভিতরে মানে সে পুরো ফুল ডেডিকেশন চায়। হুম, যে কোনো জিনিস, জীবন যেমন ফুল ডেডিকেশন চায়, জীবন বাঁচার বিদ্যাও বা এরকম সঙ্গীত জাতীয় যা কিছু বলা হোক না কেন, এটা ফুল ডেডিকেশন চায়, এটা কোনো প্রজেক্ট নয়। তো নিজেকে মনকে দেখতে হবে যে আমরা এটাকে প্রজেক্ট বানিয়ে ফেললে we are in wrong track, ঠিক আছে? এটা প্রজেক্ট হতে পারে না যে আমি সাত বছরে শিখে যাব, হতে পারে it it must become your identity, তাহলে গিয়ে কিছু হতে পারে, তাই না? তো এই জায়গাটাকে ঠিক করে নিয়ে এগালে মনে হয় ভালো, যে আমি কি শিখতে চাই, কারণ এই শেখার কোনো শেষ নেই, যত শিখবে তার থেকে এগিয়ে মনে হবে, পথ অনন্ত, ঠিক আছে? জীবনকেও তেমন, সেই জন্য কোনো জ্ঞানী বলে দেয় না যে আমি বুঝে গিয়েছি সবকিছু, ঠিক আছে? তো ওই জন্য কথাও আছে, পূর্বে সাধু উর্বে ছাই, হুম, তবে সাধুর গুণ গাই। অর্থাৎ তার লাইফ লং ডেডিকেশন আছে কিনা, সে কোথায় অ্যাচিভ করলো, কি পেয়ে গেল, এটা তো মানে কোনো একজন এম্পায়ারের ভাষা যে আমি এটা পেলাম ওটা পেলাম না। কিন্তু জীবনের যে সুন্দর এবং সূক্ষ্মসম বিদ্যাগুলো আমাদের কাছে আছে না, ওগুলো আমাদের অ্যাচিভমেন্ট চায় না, ওগুলো আমাদের ডেডিকেশন চায়। তো যদি ডেডিকেটেড হতে আমরা রাজি থাকি তাহলে আমাদের অবশ্যই এই পথে মানে খুব clarity নিয়ে নেওয়া উচিত যে হ্যাঁ আমরা ডেডিকেটেড হতে রাজি, ঠিক আছে। অথবা নিজের যদি লিমিটেশনস থাকে তো লিমিটেশনস এর মধ্যে, লিমিটেশনস বলতে প্রত্যেকেরই, আমরা প্রত্যেকেই limited being as a person, তো সেই লিমিটেশনস এর মধ্যে খেলাই ভালো। হুম, তাতে কি হয়, এনার্জি বা টাইম এগুলো নষ্ট হয়, ঠিক আছে।